নমস্কার, সুপ্রভাত। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর এই শেষ সোমবারে আমরা এই মুহূর্তে দেবভূমি কাশ্মীর, সেই কাশ্মীরের শ্রীনগর থেকে আমরা আজকে আমাদের নিজস্ব যে ভূমি, অর্থাৎ যে জন্ম জন্মভূমি যেটা, অর্থাৎ বালুরঘাট, সেই বালুরঘাটের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। এই মুহূর্তে আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি। আমরা রয়েছি শ্রীনগরের সানোয়ার এলাকায়। সেই এলাকার যে হোটেল, সেই হোটেল থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এবং আজকে আমাদের এই এয়ারপোর্ট পর্যন্ত আমাদের সেই সফর সঙ্গী, আমাদেরই অন্য আরেক সহযোগী ভাই সোহেল, সে আমাদের সাথে আছে। এতদিন তার সাথে আমরা খুব সুন্দরভাবে আমরা কাটালাম, সেই সোহেলের সাথে এখন আমরা বেরিয়ে চলেছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা সোহেল ভাইয়ের কাছে শুনে নেব যে আমাদের সাথে তার কি অনুভূতি। সোহেল ভাই, ইতনে দিনों तक आप हम लोगों को सफ़र करा रहे थे, आपको कैसा लगा?
बहुत ही अच्छा सर, बहुत ही अच्छा, बहुत अच्छा, बहुत बहुत अच्छा,
क्या बोलेंगे हम हम लोगों के बारे में?
बहुत ही अच्छे कस्टमर, बहुत बढ़िया बढ़िया सर, बढ़िया।
রওনা দিয়ে ফেলে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমাদের গাড়ি এই মুহূর্তে ছাড়লো, আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। দশটা দশ নাগাদ আমাদের ফ্লাইট যা দিল্লির উদ্দেশ্যে উড়ে যাবে, তারপরে দিল্লির থেকে সোজা সেই ফ্লাইট বাগডোগরা এবং বাগডোগরা থেকে নাইট সার্ভিস বাসে করে আমরা আগামী কাল অর্থাৎ মঙ্গলবার আমরা বালুরঘাটে পৌঁছবো। আমাদের এই সফর অত্যন্ত স্মরণীয় সফর হয়ে থাকবে, কারণ আমরা এবারে বালুরঘাট থেকে পেরিয়ে বেরিয়ে এখনও পর্যন্ত আমরা খুব সুন্দরভাবে আমরা অমরনাথ দর্শন যেরকম করেছি, সে ঠিক তেমনই সেই এই দেবভূমির বিভিন্ন যে পীঠস্থান বা তীর্থক্ষেত্র বা ট্যুরিস্টদের যে এলাকা রয়েছে নামকরা, সেগুলো আমরা দেখেছি। যদিও আমাদের এই সফরে আমি সহ আরও একজন, তিনি সামান্য কিছু পেটের গোলমালে আমরা একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, যদিও সেটা অত্যন্ত স্বাভাবিক, কারণ পাহাড় থেকে নামার পর এমনটা নাকি হয়েই থাকে। এ কথা আমাদের ক্যাপ্টেন সঙ্গীত চ্যাটার্জি তিনি জানিয়েছেন। যদিও আমাদের খাবারের ক্ষেত্রে একটু অনিয়ম হয়েছিল এবং সেটা তো আমাদেরকে ভুগতেই হবে। তো এই মুহূর্তে আমরা সকলে ভালো আছি। ওই যে দেখুন পীযূষদা রয়েছে, পীযূষদা এখন এই মুহূর্তে তাকিয়ে রয়েছেন যে তিনি তার মক্কেলদের উদ্দেশ্যে, যে রাস্তায় কোনো মক্কেল পেলেই তিনি আইনের ধারা নিয়ে লেগে পড়বেন। সেই সঙ্গে আমাদের ভাইরা রয়েছে, রয়েছে সুকুমার দা, যে সুকুমার দা গোটা শ্রাবণ মাস ধরে বাবা ভোলানাথের নামে নিজেকে নিয়োজিত করে রেখেছেন। আরও রয়েছেন শিবাজি এবং আমার ভাই বাবু এবং সেই সঙ্গে প্রবীর দা, মাস্টারমশাই, ওই তুষারদাকে দেখা যাচ্ছে। তুষারদা মাঝে মধ্যেই নিজেকে আড়াল করে রাখেন এবং তিনি এই কাশ্মীরে এসে তিনি সাই বাবা নামে পরিচিত হয়েছেন। পাশাপাশি রয়েছেন আমাদের ক্যাপ্টেন সঙ্গীত, তার নেতৃত্বেই আমরা এগিয়ে চলেছিলাম অমরনাথের উদ্দেশ্যে এবং তার নেতৃত্বেই আমরা ঘরের ছেলে ঘরে ফেরার পথে এখন আমরা রাস্তায়।
ভালো থেকো কাশ্মীর, ভালো থেকো কাশ্মীরের বাসিন্দারা। এই তোমাদের যে এই কয়দিনের যে প্রেম ভালোবাসা আমরা পেয়েছি তা সত্যিই আমরা কোনোদিন ভুলব না। এরকমই কাশ্মীর আমরা দেখতে চেয়েছিলাম, সেই কাশ্মীরকেই এবার খুঁজে পেয়েছি। সবই বাবা অমরনাথের কৃপা। ভালো থেকো কাশ্মীর। এইভাবেই কাশ্মীর যেন প্রেম তথা ভালোবাসার প্রতীক এবং পীঠস্থান হয়ে থাকে। জয় বাবা বরফানি, জয় বাবা অমরনাথ।